আসসালামু আলাইকুম, শাপলা এন্টারপ্রাইজ আপনাদেরকে স্বাগতম। শাপলা এন্টারপ্রাইজে আজ আমরা ওয়্যারলেস মাইক্রোফোনের কালেকশন নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। ওয়্যারলেস মাইক্রোফোন মানেই আপনারা জানেন বিএনকের কর্ডলেস মাইক্রোফোন। এগুলো সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন বাংলাদেশে এবং এই মাইক্রোফোনগুলোই সকল কনসার্ট এবং অন্যান্য যে কোনো অনুষ্ঠানে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। এগুলোর পারফরমেন্স খুবই ভালো। আমরা সবসময় বিএনকের ওয়্যারলেস মাইক্রোফোনের রিভিউগুলো নিয়েই তারপর আপনাদের কাছে এগুলো আমরা সেল করছি। বাংলাদেশের প্রতিটি অঞ্চলে এই মাইক্রোফোনগুলো আমরা কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকছি শাপলা এন্টারপ্রাইজ। আর আজ আপনাদের মাঝে কিছু মাইক্রোফোনের কালেকশন আপনাদেরকে দেখাবো এবং প্রাইসগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা আজকে আপনাদের প্রথম দেখাচ্ছি বিএনকে, যেটা ডিএইচ সেভেন ফোর ফোর নামে পরিচিত ওয়্যারলেস সিস্টেম। এটি আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক পাওয়ার সেভিং এবং সিগন্যাল রেসপন্সের যে ইটা, এগুলো দেখতে পারবেন আপনারা এটার ভিতরে। এছাড়াও এটি অটোমেটিক শাটডাউন এবং অটোমেটিক মিউট অপশন আছে এবং দুটো চ্যানেলের এই মাইক্রোফোনটি বিএনকে সেভেন ফোর ফোর। এই মাইক্রোফোনটি আপনারা কিনতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে। এবং এগুলো নিতে আপনারা আমাদের কাছে কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আমাদের ঠিকানায় সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের ক্যাবিনেটের কারখানা টাঙ্গাইল সখীপুর এবং আমাদের একটি বড় শোরুম টাঙ্গাইলে সখীপুরে রয়েছে। এছাড়াও আমাদের ঢাকার শোরুমেও এসে আপনারা এই মাইক্রোফোনগুলো নিতে পারবেন। আমাদের ঢাকার ঠিকানা হচ্ছে রায়সাহেব বাজার মোড়, নোয়াবপুর কমপ্লেক্স। এরপরে আপনাদেরকে আমরা দেখাবো B N K X three five H T L এই মাইক্রোফোনটি। এটা খুবই দুর্দান্ত একটি মাইক্রোফোন। এটি সিঙ্গেল কর্ডলেস, আপনারা দেখতে পাচ্ছেন। এটি ডিসপ্লে আছে মাইক্রোফোনের সাথেও এবং এছাড়াও এটার চ্যানেলেও আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি দুটি, এটাতে দুটি ডিসপ্লে পেয়ে যাবেন। এটি আপনারা পেয়ে যাবেন এটি আপনারা পেয়ে যাবেন আট হাজার তিনশো টাকা প্রাইজে আমাদের কাছে। এরপর আপনাদেরকে দেখাবো আমরা জেবিএল এর একটি মাইক্রোফোন, জেবিএল ভিএম একশো প্রো, যেটা এটা আমাদের কাছে পেয়ে যাবেন ওয়্যারলেস মাইক্রোফোন সিস্টেম। এটা এটা জেবিএল এর এবং খুবই বড় একটা ডিসপ্লে পেয়ে যাবেন এটার সাথে। এবং এটির প্রাইস আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা রাখতে পারবো।
এরপর আপনাদেরকে দেখাবো বিএনকে, যেটা মডেল দুই হাজার ম্যাক্স, একদম বক্স করা দেখতে পাচ্ছেন, বিফকেটস বক্স, এবং এটির প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় আপনারা এই বিএনকের কর্ডলেস মাইক্রোফোনটি নিতে পারবেন, বিফকেস সিস্টেম। এটা মডেল হচ্ছে দুই হাজার ম্যাক্স। এরপর আপনাদেরকে আমরা দেখাবো বিএনকের B K nine H T L P wireless microphone. এই মাইক্রোফোনটি আপনারা পেয়ে যাবেন সাত হাজার আটশো টাকায় আমাদের কাছে। সাত হাজার আটশো টাকায় আপনারা পেয়ে যাবেন B K nine H T L P এই মডেলের মাইক্রোফোনটি। এরপরে আপনাদেরকে দেখাবো একটি চার মাইক্রোফোন সিস্টেমের, চারটি একসাথে আপনারা ভোকালে কথা বলতে পারবে এরকম। এটির মডেল হচ্ছে B K four four five, B K five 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 এই মডেলটি আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস পড়বে বিকে ফোর পোল ফাইভ এই মডেলের মাইক্রোফোনটি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এগারো হাজার পাঁচশো টাকা মূল্যে। এরপর আপনাদেরকে আরেকটি কনসার্টের মাইক্রোফোন দেখাবো। এটি কনসার্টে গায়ক, সিঙ্গার এবং বড় বড় অনুষ্ঠানগুলোতে এই মাইক্রোফোনগুলো ইউজ করা হয়। এটি আপনারা দেখতে পাচ্ছেন B K five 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 L এই মডেলটি। এটিও প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা এবং এটি আপনারা দেখতে পাচ্ছেন ফোর চ্যানেল এবং কর্ডলেস এই মাইক্রোফোনটি। আপনারা এই মাইক্রোফোন ছাড়াও আমাদের কাছে সব ধরনের মাইক্রোফোন নিতে পারবেন, কম দামি এবং দামি সব ধরনের মাইক্রোফোন কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। কর্ডলেস ছাড়াও মাইক্রোফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তাই দেরি না করে আপনার অর্ডারটি কনফার্ম করুন এবং নিয়ে নিন আপনার পছন্দের যে কোনো স্থানে। আমরা বাংলাদেশের প্রতিটি অঞ্চলে এই প্রোডাক্টগুলো কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকছি। তাই দেরি না করে আপনার অর্ডারটি কনফার্ম করে আপনার স্থানে নিয়ে নিন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।